সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। স্নান করেই যে পুজো করব, আজকে সৎসঙ্গ আছে, পাঁচটা উপযোজনা কেন্দ্র মিলে যাব, আর রেডিও হয়ে গেছি। রানী টাটা, তুমি থাকো, চলে আসবো আমরা। হুম, আজকে প্রচণ্ড রৌদ্র আর গরমও পড়েছে ভালো। এখন তো পৌনে এগারোটা বাজে, এগারোটা থেকে সৎসঙ্গ, দশ পনেরো মিনিটের মধ্যেই চলে যাব। এই প্রচণ্ড রোদ গরম রে, তোরা তাড়াতাড়ি চলে যাবি বাড়ি। কি রে? হ্যাঁ।
এই মাতৃ সম্মেলনে কয়েকটা সরি আচ্ছা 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 ভুবননগরে বেশ কয়েকটা মাতৃ মানে উপযোজনা কেন্দ্র নিয়েই এই ঠাকুরের জন্ম মহোৎসব। এই জন্ম মহোৎসবে এখন আমাদের মাতৃ সম্মেলন শুরু হচ্ছে। প্রথমে উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আমাদের গুরু বন্দনা দিয়েই শুরু হবে। তাই সবাই মিলে উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দেন, তারপরে গুরু বন্দনা শুরু হবে।
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মা গো জগত জননী তুমি মা, তুমি সবার বড় মা মাগো, জগত জননী তুমি মা। মাগো ত্রিলোক পালিনী মা, ভুবন মোহিনী মাগো, ত্রিলোক পালিনী মা, বিশ্বমাতা সবার, বিশ্বমাতা সবার জীবনকারিণী মা, তুমি সবার বড় মা মাগো, তুমি মা, তুমি সবার বড় মা, তুমি সবার বড় মা, তুমি সবার বড় মা।
তুমি জীব জগতের পূজ্য, তুমি অন্তর্যামী মা, নীরবে সহে শত যন্ত্রণা, তোমার হয় না তুলনা। বড় মা ও বড় মা, তোমার হয় না তুলনা। সুখ শান্তি মায়ের কোলে শান্তির নিশানা, সুখ শান্তি মায়ের কোলে শান্তির নিশানা। দুঃখ পেলে নেই যে জ্বালা, দুঃখ পেলে নেই যে জ্বালা, সহে যন্ত্রণা, তোমার হয় না তুলনা। বড় মা ও বড় মা, তোমার হয় না তুলনা।
আজ আমাদের এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল। এই যে এই মায়েরা সব ব্লাড দিয়েছিল, এখন সবাই সুস্থ আছে, সবাই রেস্ট নিয়েছিল। এখন খাওয়া দাওয়া করেই যে সবাই ফ্যানের তলায় বসেছি, আর ওপাশেও আনন্দবাজারে সবাই খাওয়া দাওয়া করছে। সামনে এত রৌদ্র, সবাই সব গাছতলায় আর পেছনে রাস্তায় সব ছাওয়াতে সব অনুষ্ঠান দেখছে।
অগতির গতি তুমি লোকপতি বাঞ্ছিত প্রাণারাম। প্রণাম তোমার রাতুল চরণে কোটি কোটি প্রণাম। অগতির গতি তুমি লোকপতি বাঞ্ছিত প্রাণারাম। প্রণাম তোমার রাতুল চরণে কোটি কোটি প্রণাম, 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 কোটি কোটি প্রণাম।
পতিত পাবন নর নারায়ণ,
পতিত পাবন নর নারায়ণ,
প্রেমময় রূপে দিব্য আবির্ভাব,
প্রেমময় রূপে দিব্য বিভাব,
প্রেমময় রূপে দিব্য আবির্ভাব,
প্রেমময় রূপে দিব্য আবির্ভাব।
একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব।
তার উত্তর পুরুষ রেখে যাননি, আচার্য পরম্পরা রাখেননি। ঠাকুর এই যুগে এসে আচার্য।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম।
পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম।
অধর্ম কুকর্ম ছাড় রে।
হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম। ধর্ম কুকর্ম ছাড় রে।
পুরুষোত্তমম
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি পরম পূজ্যপাদ প্রধান আচার্য দেব শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ প্রধান আচার্য দেব শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ প্রধান আচার্য দেব শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি বন্দে পুরুষোত্তমম।
জয়। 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 বন্দে পুরুষোত্তমম।
সৎ সঙ্গ কি সৎ সঙ্গ কি সৎ সঙ্গ কি সৎ নাম কি সৎ নাম কি সৎ নাম কি বন্দে আর্যপিতৃম
জয়। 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 বন্দে আর্যবৃত্তিম।
বন্দে মাতৃবর্গান বন্দে অহং কৃষ্টি দৈবতান
বন্দে মাতৃবর্গন। বন্দে অহং দৃষ্টি দৈবতম।
বন্দে পুরুষোত্তমম
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়।
জয়।